শুভ সন্ধ্যা বন্ধুরা, আর একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে আমি রূপা, আর আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো বিকেলবেলা একটুখানি শুয়েছিলাম, আর কখন চোখটা লেগে এসেছে বুঝতে পারিনি। ঘুম ভেঙেই দেখি বাবু পাশে বসে রয়েছে। বাবু ছিল দিদি বাড়িতে, সেখান থেকে আমাদের বাড়িতে এসেছে। তো দেখলাম ভালোই হলো। আর তিন কাপ চা নিয়েও চলে আসলাম, তিনজন মিলে এখন খাবো বিকেলবেলায়। বিকেল তো না, সন্ধ্যাবেলায়, সন্ধ্যা হয়ে গেছে। তখন চাটা খাই, আর চাটা খেতে খেতে ভাবছি আজ আজকে তো সানডে, তো কিছু তো মুখরোচক খেতেই হবে না, তো কী বানানো যায় কী বানানো যায়। চাটা খেতে খেতে ভাবতে ভাবতে ভেবে নিলাম যে চিড়ের পোলাও বানাবো। তো এই দেখো চিড়ে চলে এসেছে, আর তার সাথে নিয়েছি দুটো ডিম, ডিম দিয়ে আর নানা রকম রং বেরঙের সবজি। এটা হচ্ছে বাদাম ভাজা, অল্প একটু বাদাম ভাজা, কারণ বাদাম ভাজা সবাই খায় না, যার জন্য অল্প একটু করেছি। আর নানা রং বেরঙের সবজি কেটে এটা এখন ভাজা ভাজা হচ্ছে। এটা দিয়ে বানানো হবে চিড়ের পোলাও। গরম গরম চিড়ের পোলাও একদম রেডি। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে না দেখতে, কালারিং সব সবজিগুলো দিয়ে, ডিম দিয়ে, বাদাম দিয়ে, উফ দারুণ হবে, দেখেই মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে। তো অনেকদিন বাদে বানালাম, আর সবাইকে এখন দিই, দিয়ে তারপর আমি খেয়ে দেখি কেমন হয়েছে। তো এই দেখো প্লেটে প্লেটে বেড়ে নিয়েছি, নিয়ে এখন বাবুকে দেবো, ছেলেকে দেবো, আর বরমশাইকে দোকান আছে সেখানে নিচে দিয়ে আসবো, তারপর আমি খাবো। তো আমার বাবু বলছে এতটা খাবো না, আর একটু কম দিয়ে কম দিয়ে, একদমই কম দিয়েছি, তবুও বলে আরও কম দিয়ে, এতটা খাবো না, এতটা খেতে পারবো না। আর এটা দেবো ছেলেকে। তো সবাইকে দিয়ে তারপর আমি নিয়ে বসে পড়বো। তো চলো খেয়ে দেখি চিড়ের পোলাওটা কেমন হলো একদম। এই যে আমার চিড়ের পোলাও আমি নিয়ে বসে পড়েছি সবাইকে দিয়ে, এবার আমি নিয়ে বসেছি। এবার এটা খেয়ে দেখি কেমন হলো টেস্টটা। অনেকদিন বাদে তো বানালাম, একটু না খেয়ে দেখলে তো বুঝতে পারছি না। হুম হুম সত্যি দারুণ হয়েছে, দারুণ। আমি বানিয়েছি বলে কিন্তু বলছি না, সত্যি খুব ভালো হয়েছে। আর যাদেরকে দিয়েছি তারাও খাচ্ছে আর বলছে খুব ভালো হয়েছে। তো সত্যি দারুণ টেস্ট হয়েছে। অনেকদিন বাদে খাচ্ছি তো তাই মনে হয় বেশি ভালো লাগছে। আর দেখবে যে জিনিসগুলো মাঝে মধ্যে খাওয়া সেগুলো কিন্তু অতটা ভালো লাগে না। এটা অনেকদিন সত্যি অনেকদিন বাদেই বানালাম, যার জন্য মানে বেশি ভালো লাগছে খেতে। তো যাই হোক, এতটা চিড়ের পোলাও নিয়েছি, মনে হচ্ছে রাতে আর ডিনার করার দরকার নেই, এটা দিয়েই হয়ে যাবে রাতের খাবার। আর এই দেখো আমার বাবু হচ্ছে খেতে খেতে জানলা দিয়ে কী যেন দেখছে, খাচ্ছে আর জানলা দিয়ে লোকজন যাচ্ছে সেটা দেখছে। এইবার তো খাওয়া দাওয়া কমপ্লিট, এইবার বাসন মাজার পালা। শুধু রান্না করো, খাও আর বাসন ধোও, এই হচ্ছে কাজ, তাই না? আর কি করা যাবে বলো? তো ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। তো তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তোমরা ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবসময় হাসি খুশি আর আনন্দ থেকো। আর মাঝে মধ্যে এরকম মুখরোচক খাবার বাড়িতে বানাবে আর খাবে। বাইরের খাবারটা যতটা পারবে এড়িয়ে চলবে, বাড়িতে বানিয়ে খাও, দেখবে শরীর ভালো থাকবে, সুস্থ থাকবে, সব কিছু ভালো থাকবে।